জাহান্নাম শাস্তির জায়গা। শাস্তিটা কেমন হবে জাহান্নামে, এর হালকা কিছু নমুনা আমি আপনাদের মাঝে তুলে ধরেছিলাম। আজকে দ্বিতীয় অধ্যায়ে আলোচনা হবে জাহান্নামের ফেরেশতারা কেমন হবে, তারা আমাদের কথা শুনবে কি শুনবে না, তারা আমাদের প্রতি কোনো দয়া বা মায়া করবেন কি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন, উল্লেখিত বিষয়ের উপরে কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করে আজকের বক্তৃতা ইতি টানব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত সুধী, আমরা সবাই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন। জাহান্নাম তৈরি করে সে জাহান্নামের ভিতরে কিছু পাহারাদার নিযুক্ত করে রেখেছেন, যারা সর্বক্ষণিক জাহান্নামকে দেখাশোনা করে। বাংলাদেশ সরকারের কথা বলি, এ বাংলাদেশ সরকার জেলখানার ব্যবস্থা করে রেখেছেন ওই সমস্ত লোকদের জন্য যারা রাষ্ট্রদ্রোহী, যারা দেশে সমাজে অন্যায় করে, অবিচার করে, অন্যায়ের সাথে যারা জড়িত থাকে, এই ধরনের লোকগুলোকে শাস্তি দেওয়ার জন্য জেলখানার ব্যবস্থাও করে রেখেছেন। এবং এই আসামিদেরকে দেখাশোনার জন্য, জেলখানা পাহারা দেওয়ার জন্য কিছু সিপাহী নিযুক্ত করে রেখেছেন। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন অন্যায়কারী অপরাধকারী মানুষগুলোকে শাস্তি প্রয়োগ করার জন্য তাদের আবাস স্থান হচ্ছে জাহান্নাম, যা দুনিয়ার জেলখানার সাথে কখনো কোনোভাবে তুলনা করা যায় না। শুধু আপনাকে বোঝানোর জন্য একটা উপমা দিলাম। ওই জেলখানায় জাহান্নামের ভিতরে মানুষগুলোকে শাস্তি প্রয়োগ করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তার সিপাহী বাহিনী হচ্ছে ফেরেশতা, ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন।
এই দুনিয়ায় কোনো মার্ডার কেসের আসামিকে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য এমন কতগুলো লোক নিযুক্ত করে রাখা আছে যাদের দয়া এবং মায়া খুবই কম, যাদের ভিতরে দয়া মায়া জাগ্রত হয় না। এই ধরনের লোকগুলোকে বাছাই করে বাংলাদেশ সরকার মানুষকে ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য, মানুষের মৃত লাশগুলোকে পোস্টমর্টম করার জন্য এই ধরনের লোক বাংলাদেশ সরকার নিযুক্ত করে রেখেছেন। তেমনি আল্লাহ দ্রোহী ব্যক্তি যারা, ইবাদত বান্দেগি যারা করবে না, জাহান্নামে যারা যাবে, এই সমস্ত লোকগুলোকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা রূপ মেজাজে, কঠিন মেজাজে, কঠিন স্বভাবে, যাদের কোনো দয়া নাই, যাদের কোনো মায়া নাই, এই ধরনের কিছু ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিযুক্ত রেখেছেন। বলেন তো বাঁচার উপায় আছে? কথা বলেন, আছে? বাঁচার কোনো উপায় নেই। পরকালে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে নেক আমল, এছাড়া মুক্তির কোনো পথ নেই। এই ফেরেশতার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাহান্নামে কতজন ফেরেশতা পাহারায় রয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুল মুদ্দাসসির তিরিশ নম্বর আয়াতে বলছেন, আলাইহা তিসআতা আশারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাহান্নামের ভিতরে পাহারাদার হিসাবে উনিশ জন ফেরেশতাকে নিযুক্ত করে রাখা আছে। কতজন ফেরেশতা? উনিশ জন ফেরেশতা নিযুক্ত করা আছে। তার মধ্য থেকে দু একজন ফেরেশতার কথা আজকে আপনাদের মাঝে আমরা আলোচনা করব। এই উনিশ জন ফেরেশতা সবচাইতে হচ্ছে রূপ মেজাজের, কঠিন মেজাজের। তাদের চোখের দিকে তাকা যায় না, তাদের মেজাজের দিকে তাকা যায় না। এরা হচ্ছে নির্দয়, এদের ভিতরে কোনো মমতা নেই, কোনো মায়া নেই, কঠিন হৃদয়ের, পাষাণ হৃদয়ের এরা ফেরেশতা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ জাতিকে শাস্তি প্রয়োগ করার জন্য এই ধরনের কঠিন মেজাজের ফেরেশতা আল্লাহ তাআলা জাহান্নামে নিযুক্ত রেখেছেন। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের ভিতর থেকে যখন কান্নাকাটি করবে, কান্নার আওয়াজ যখন ভেসে আসবে, হইচই কান্নার আর্তনাদ যেমন সে আসবে। গত কয়েকদিন হলো যে বিমান দুর্ঘটনার কারণে পাইলট মারা গেল, অনেক শিক্ষিকা মারা গেল, অনেক ছাত্র মারা গেল। পেপার পত্রিকায়, মিডিয়ায়, ফেসবুক, ইউটিউবে আমরা শুধু দেখি কান্নার কান্নার স্লোগান, শুধু কান্নার আহাজারি। যার যেভাবে সন্তানাদি, আত্মীয় স্বজন যার যেভাবে চলে গিয়েছে দুনিয়ার মায়া ত্যাগ করে, এক একজন পরিবারের সদস্যরা এক একভাবে কান্নার আহাজারি কাঁদতেছে। ঠিক এইরকম দৃশ্য, এটা তো কিছুই নয়, শুধু আপনাকে একটা উপমা দিয়ে বোঝাচ্ছে। এটা তো কান্নার কিছুই নয়, এটা তো দুঃখের কিছুই নয়। মানুষ এত জোরে কাঁদবে, এত জোরে ক্রন্দন করবে, মানুষের কান্নার আর্তনাদে জাহান্নাম মনে হয় ফেটে পড়বে। আমরা তো জানি জাহান্নাম এমন একটা জায়গা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে সীমা লঙ্ঘনকারীদের জন্য। ফোঁস আওয়াজ করবে, জাহান্নাম যেন উতলিয়ে উঠছে। সমুদ্র সৈকতে যারা ঘুরতে গিয়েছেন, বিশেষ করে পদ্মা নদীর ধারে যাদের বাড়ি ছিল, বন্যার সময় যখন নদী কেটে ভেঙে যায়, তখন নদীতে একটা পাক দেয়, নিচের পানি উপরে উঠে, উপরের পানি নিচে যায়। এই যে একটা পাক, পানি উতলিয়ে উঠে, ঠিক জাহান্নামটি অপরাধী মানুষদের জন্য তেমনই উঠলে উঠবে। পড়েন না নাউজুবিল্লাহ। এই সব অপরাধী মানুষগুলোকে সে সবকিছু খেয়ে ফেলবে, সবকে গ্রাস করে ফেলবে। মানুষের বাঁচার কোনো উপায় নেই। যখন মানুষ জাহান্নাম থেকে কাঁদবে, যে উনিশ জন ফেরেশতা জাহান্নামের পাহারাদার হিসাবে নিযুক্ত করে রাখা আছে, সেই উনিশ জন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার নাম হলো মালিক। বলেন তো সে ফেরেশতার নাম কি? আরো জোরে বলেন। ঘুম টুম পাচ্ছেন নাকি আজকে? ঘুমাবেন না, একটু কথাগুলো শোনেন, আপনাদের উপকার হবেই হবে ইনশাআল্লাহ। পিছনের বাতিটা একটু দেন, মানে অন্ধকার হলে এমনিতে ঘুম এটা আসে, ওই পিছনের বাতিটা দেন, নয় নম্বর সুইচটা টিপে দেন।
হ্যাঁ থাক, একটু আলো আলো থাক, ভালো লাগবে। যে উনিশ জন ফেরেশতা নিযুক্ত আছে জাহান্নামে, তার একজন ফেরেশতার নাম কি বলেন তো? মালিক। একজন ফেরেশতার নাম কি? মালিক। জাহান্নামীরা জাহান্নামের মধ্য থেকে এই মালিক নামক ফেরেশতাকে কি বলবেন? অপরাধীরা কি বলবেন? যারা হাঁটু খাড়া করে বসে আছেন হাঁটুটা ফেলে দেন, সমস্যা না থাকলে হাঁটু ফেলে দেন। ওভাবে বসে ইবাদত হবে না, আসলেই হবে না। সমস্যা যদি থাকে যেমনি ইচ্ছা তেমনি বসে, সমস্যা না থাকলে নামাজের আকৃতিতে বসা সবচাইতে বেশি উত্তম যদি পারেন। তো উনি কি বলবেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। অপরাধীরা জাহান্নামের মধ্য থেকে কান্নার আওয়াজ, গর্জনা, হুঙ্কার উঠাবে, ক্রন্দন করতে থাকবে, কষ্টের কথা প্রকাশ করতে থাকবে। তাদেরকে সাহায্য করবে এমন কেউ নাই, তাদেরকে সহযোগিতা করবেন। জাহান্নামের কঠিন লেলিহান শিখা আগুন থেকে তাদের বাঁচাবে এইরকম সাহায্যকারী দুনিয়া জাহান্নামে আর কেউ নাই। একজন ফেরেশতার দিকে ওরা লক্ষ্য করবেন, চতুর্দিকে তাকাবে, ডানে বামে পেছনে সব দিকে তাকাবে, নিজের আত্মাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করার জন্য। কেউ নেই। একজন ফেরেশতা সেখানে অবস্থান করছেন, তেনার নাম হলো মালিক। এই মালিক ফেরেশতাকে জাহান্নামীরা, অপরাধী ব্যক্তিরা, বেনামাজি ব্যক্তিরা ডেকে বলবে, ওনাদাও ইয়া মালিক, হে মালিক ফেরেশতা, কি করো? লিয়াকদি আলাইনা রাব্বুক, ওগো আল্লাহর ফেরেশতা, তুমি তোমার রবকে ডাকো, তোমার রবকে বলো। অপরাধীরা জাহান্নাম থেকে কেঁদে কেঁদে মালিক নামক ফেরেশতাকে বলবে, ও মালিক, হে মালিক, হে মালিক, হে মালিক। এভাবে অপরাধীরা জাহান্নাম থেকে ফেরেশতাকে বলবেন, লিয়াকদি আলাইনা রাব্বুক, হে মালিক ফেরেশতা, তুমি তোমার রবের নিকটে বলো, আমাদের পক্ষ থেকে একটু বলো যে তিনি যেন আমাদেরকে মৃত্যু দান করে। এই কথাটা কারা বলবে বলেন তো? অপরাধীরা জাহান্নাম থেকে ফেরেশতা মালিককে বলবে, আর সহ্য হচ্ছে না জাহান্নামের দুঃখ বেদনা, আমাদের পক্ষ থেকে তুমি তোমার রবকে একটু বলো, তিনি যেন আমাদেরকে কি দেয়। একটু কথা বলেন, আমার সাথে কথা বলবেন, ঘুম আসবে না, আপনাদের ওয়াজগুলো মুখস্থ হয়ে যাবে। বাসায় গিয়ে মা খালাকে জানিয়ে দিবেন, পারবেন না ইনশাল্লাহ? বলেন দেখেন, আমরা এসেছি শিক্ষার জন্য না, না শুধু শুক্রবার মসজিদে যেতে হবে এটা মনে করে শিক্ষার জন্য আসেনি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, পড়ে না দেন। যারা পিছনে আছেন একটু সামনে সরে আসেন, আজকে মুসাল্লি মনে হয় অনেক হবে ইনশাল্লাহ, একটু সরে আসেন। আর আপনাদের একটু সৌভাগ্য যে আপনাদের মসজিদে বিভিন্ন এলাকা থেকে মুসাল্লি আসে ওয়াজ শুনতে, এটা আপনাদের অন্তরটা ভরে যায় না? বলেন, এটা আপনাদের শোনান না কোনা? তাই বড় একটা অর্জন না? তো ওরা আসলে তাদেরকে একটু সম্মান করবেন। আবার কিছু মুসাল্লি আছে, বাইরে থেকে কোনো মুসাল্লি আসলে আবার নাক ছাটকায়, তোর মসজিদ নাই, এখানে আসা লাগবে কেন? হ্যাঁ, এগুলো হচ্ছে শয়তানি কথাবার্তা। আপনার মসজিদে এসেছে দূর থেকে, আলহামদুলিল্লাহ পড়েন না আলহামদুলিল্লাহ, সে ভালোবাসে মসজিদের খুতবা, ভালোবাসে এলাকা, ভালোবাসে মসজিদের পরিবেশ ভালোবাসে, বিধায় পকেটের টাকা খরচ করে আপনার মসজিদে এসেছে। ওরা স্বাগতম জানাবেন, বুকে জড়ায় নেবেন, সম্মান আরো বেশি করবেন। আপনি বসার জায়গা না পেলে দূরগত মেহমান যারা আসবে তাদেরকে আপনি আপনার জায়গাটুকু দিয়ে দিবেন, পারবেন না? বলেন আমরা পারবো না? বলেন ইনশাআল্লাহ। এভাবে ওরা যখন কষ্টের যন্ত্রণা সহ্য করতে না পারবে, তখন মালিক ফেরেশতাকে বলবে, তোমার রবকে একটু বলো যেন আমাদের মৃত্যু দান করে, মৃত্যু হলে আর কষ্ট কষ্ট হবে না। বলেন তো, আমরা ছিলাম মৃত্যু, আমরা কি ছিলাম? মৃত্যু। পর্যায়ক্রমে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে জীবিত করেছেন। ছিলাম মৃত্যু, হলাম জীবিত, আবার মরে যাব, আর মরণ হবে, উঠবো পরকালে, আর মরণ হবে না। এরা জাহান্নামের যন্ত্রণা কষ্ট ভোগ না করতে পারে মালিক নামক ফেরেশতাকে বলবে, একটু তোমার রবকে বলো যেন মৃত্যু দান করে। এ কথা যখন জাহান্নামীরা জাহান্নাম থেকে বলবে, তখন আল্লাহ তাআলা এর প্রতি উত্তর কি দিবেন জানেন? আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নাকুম মাকিসুন। ওই জাহান্নামীরা, অপরাধী ব্যক্তি তোমরা শোনো, আর তোমাদের মৃত্যু হবে না। এই জাহান্নামে অনন্তকাল ধরে, মাকিসুন, অনন্তকাল ধরে, যে সময়ের কোনো শেষ নেই, খালিদিনা ফিহা, যুগের পর যুগ, অনন্তকাল ধরে এই জাহান্নামের ভিতরে তোমাদেরকে অবস্থান করতে হবে, আর তোমাদের মৃত্যু হবে না। কথাটি কে বললেন? আরো জোরে বললেন কে? এই দুনিয়া একটা আয়াতে এসেছে এক হাজার বছরে ওই দিনের একদিন। আর একটা আয়াতে এসেছে পঞ্চাশ হাজার বছর, এই দুনিয়ার পঞ্চাশ হাজার বছরে পরকালের একদিন। কল্পনা করতে পারেন? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কতটা সময়, কতটা দিন, কতটা ঘন্টা চিরস্থায়ী ভাবে জাহান্নামে কেটে যাবে মুক্তির আর কোনো পথ নেই। এই সীমাহীন জায়গা, জাহান্নামের কষ্টের জায়গা থেকে যদি নিজেকে আগলিয়ে রাখতে চান, মুক্তি করে রাখতে চান, তাহলে নেক আমলের বিকল্প কোন পথ, বলে নেক আমলের বিকল্প কোন পথ নেই। এখান থেকেই আপনার এই বডিকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ আমাদের কবুল করেন, পড়েন আমিন। আর একটু আসতে পড়েন আমিন। আমি সার্থক।